আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। দুইশো চৌষট্টি ডিমে এখানে একশো ছিয়াত্তর হলো শ্যাটার এবং অষ্টআশি হ্যাচার। দুইটা ট্রেতে একশো ছিয়াত্তরটা ডিম ধরবে এবং নিচে হ্যাচারের জন্য অষ্টআশিটা ডিমের জায়গা রাখা হয়েছে। আর এখানে যে কন্ট্রোলারটা ইউজ করা হয়েছে এটা হলো এইচটিসি এক হাজার। এটা একটা টেম্পারেচার কন্ট্রোলার এবং এটা ওভারহিট সহ। আর নিচে যে এই নীল সার্কিটটা দেখলেন ওটা হলো টাইমার, মোটর নির্দিষ্ট সময় পর পর ঘোরানোর জন্য। তো এই ইনকিউবেটরটা ককশিটের বডি, এটার রেজাল্ট ভালো, এই জন্য যেন এটা টেম্পারেচারটা ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। যদি আপনারা সে এই ইনকিউবেটরটি ইউজ করেন সেক্ষেত্রে প্রথমে আপনারা ইনকিউবেটরটা ক্রয় করে দুই থেকে তিন ঘন্টা মেশিনটা চালিয়ে রাখবেন। এখানে দেখেন সাইডে পানি দেওয়ার জায়গা আছে, এই পানি দেওয়ার জায়গায় এখানে আপনারা পানি দিয়ে মেশিনটা চালু করে রাখবেন এবং দেখবেন যে নির্দিষ্ট সময় পর পর মোটরটা ঘুরে কিনা, অর্থাৎ নব্বই মিনিট পর পর মোটরটা ঘুরে কিনা। যদি নব্বই মিনিট পর পর মোটরটা ঘুরে এবং পানি দেওয়ার পর মিটারে যদি আপনি দেখেন পঞ্চান্ন থেকে ষাট বা পঁয়ষট্টির মধ্যে সে আর্দ্রতা আছে এবং মোটরও ঠিকমতো ঘুরে এবং লাইটটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট টেম্পারেচার ওঠার পর বন্ধ হয়, অর্থাৎ সাতত্রিশ দশমিক সাত বা আটে বন্ধ হয় এবং সাতত্রিশ দশমিক দুই বা পাঁচে চালু হয়, সেক্ষেত্রে আপনি ডিম দিয়ে দিতে পারবেন। আর ডিম দেওয়ার পর সাত দিন পর আপনি ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং করে আপনি দেখবেন যে সব ডিমে ভ্রূণ আসছে ওইসব ডিম রেখে বাকিটা ডিমগুলো আলাদা করে ফেলবেন। এবং সতেরো দিন আঠারো দিন পর মুরগির ডিমের ক্ষেত্রে ডিমগুলো এই ক্যারেট থেকে নামিয়ে নিচে ফ্লোরে মেশিনের নিচে যে জায়গা আছে ওখানে দিয়ে দেবেন এবং তখন আর্দ্রতা অবশ্যই পঁচাত্তর থেকে পঁচাশি রাখতে হবে। অনেক সময় আর্দ্রতা কম থাকা বা বেশি থাকার কারণে ডিম ফুটে বাচ্চা সঠিকভাবে বের হতে পারে না। তো এই জিনিসগুলো আপনারা যদি সঠিকভাবে মেনটেন করেন তাহলে আশা করি আপনাদের মেশিনে কোনো সমস্যা হবে না। আর মেশিনে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে যদি ফোনে না পান তাহলে তাহলে আমাদের ভিডিও দেখে।